আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বর্তমান সময়ের জনপ্রিয় একজন তরুণ অভিনেতা পার্থ শেখের জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পার্থ শেখের জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, তিনি বিবাহিত নাকি অবিবাহিত এবং তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। পার্থ শেখ বর্তমান সময়ে বাংলা নাটকের সবচেয়ে সুদর্শন একজন অভিনেতা। তিনি দেখতে যেমন সুন্দর, তেমনি তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। দেশের বর্তমান তরুণ প্রজন্মের কাছে পার্থ শেখ জনপ্রিয় একজন অভিনয় শিল্পী। পার্থ শেখ উনিশশো চুরানব্বই সালের দশই জানুয়ারি মুন্সিগঞ্জ জেলায় একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স একত্রিশ বছর। পার্থ শেখের শিক্ষাজীবন কিংবা তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু তা সম্পর্কে ইন্টারনেটে তেমন কোনো তথ্য আমরা খুঁজে পাইনি। তবে পার্থ শেখের ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলের তথ্য মতে তিনি ব্রিটিশ স্ট্যান্ডার্ড স্কুল থেকে ও লেভেল পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপর ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজমে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষে এখন একটি এজেন্সিতে চাকরি করছেন। পার্থ শেখের প্রিয় খেলা ক্রিকেট, প্রিয় ক্রিকেটার তামিম ইকবাল, প্রিয় ফুটবল দল ব্রাজিল। ব্যক্তিগত জীবনে পার্থ শেখ বিবাহিত, তার সহধর্মিণীর নাম সামিয়া রহমান। এছাড়া বর্তমানে তার মাসিক ইনকাম আনুমানিক এক লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আপনি যদি পার্থ শেখের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পার্থ শেখের নাটকগুলো আপনার কাছে কেমন লাগে। এছাড়া আমাদের চ্যানেলে এইরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।